এখানে ছবিতে দেখেছেন sulphur হলুদ একটা খণ্ড, খনিজ আকরিক। আমরা আসবো সালফারের একটু ইতিহাস খুঁজেছি। সালফারের প্রত্যেকটা জন্ম থেকে আরম্ভ করে সালফারের শেষ পরিণতি যেখানে হয়, আমাদের রোগীটার ভিতরে সেই জিনিসগুলো সব লুকায়িত আমরা পরতে পরতে পাই। আমরা আগ্নেয়গিরি সম্পর্কে সবাই কম বেশি জানি এবং দেখেছি। আগ্নেয়গিরির অগ্নুৎপাত দেখেছি, লাভা খলন বা নির্গমন আমরা দেখেছি। এই আগ্নেয়গিরির যখন উপরের কভারেজ ফেটে তারপরে তো বের হয়, একসময় যখন মহাশক্তিতে পরিণত হয় এটা উদ্গীরণ হয় ওখান থেকে, তার আগ পর্যন্ত তো ভিতরে ওখানে চাপা থাকে। এই চাপা কথাটা মনে রাখবেন, কারণ হোমিওপ্যাথির sulphur আলোচনার ভিতরে চাপা কথাটাই সবচেয়ে বড় জায়গা। তাহলে আমার আগ্নেয়গিরিটা প্রথম কভারেজ থাকে, কভার দিয়ে ঢাকা থাকে, তার ভিতরে কিন্তু অগ্নুৎপাত এবং ওর ভিতরে ছোটোখাটো বিস্ফোরণ সবসময় হতে থাকে। যখন ওইটা মহাশক্তিতে পরিণত হয় তখন কোনো এক জায়গার থেকে ফেটে উপর জায়গা থেকে ওইখান থেকে এবার লাভা গড়ায়। এই যে মধ্যবর্তী লাভা গড়ানোর মধ্যবর্তী যে সময়টা, ওর ভিতরে যে প্রচণ্ড চাপ, খেয়াল করেন কথাগুলো, প্রচণ্ড চাপ, এই চাপে ওই ওর পাশেই কোনো একটা জায়গায় আলাদা একটা খনি তৈরি হয়। ওই ইন্টারমলিকুলার যে স্পেসগুলো আছে ওইখান থেকে ওই গ্যাস, ওর ভিতরে যে গ্যাস জমে সেই গ্যাসটা লিক করে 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 পার্শ্ববর্তী কোনো একটা জায়গায় ওই গ্যাসটা ওইখানে জমে। এই গ্যাসটা জমার পরে ওইখানে এই আমাদের এই sulphur আকরিক জন্ম নেয় বা সৃষ্টি হয়। তাহলে আমরা যে সালফারটা পাই সেটা হলো একটা খনিজ পদার্থ, আগ্নেয়গিরির লাভার বা আগ্নেয়গিরির ভিতরের গ্যাসের চাপে সৃষ্ট একটি আকরিক হলো আমাদের sulphur. তাহলে একটা ইতিহাস, এর পিছনে একটা ইতিহাস আছে সালফারের। আমার sulphur রোগীর পিছনেও প্রচুর ইতিহাস থাকবে। তা sulphur আগ্নেয়গিরির গ্যাসের গন্ধক দ্বারা সৃষ্টি, আমরা সৃষ্টিটা পেয়ে গেছি, এই সৃষ্টিটাও মনে রাখবেন, কারণ আমার রোগীটাও তো একটা কারণে সৃষ্টি হয়েছে। তাহলে এই গন্ধক এবার আমরা ওইখান থেকে সংগ্রহ করবো সেই খনিজ থেকে। সালফারের বাংলা নাম হলো গন্ধক, ঠিক আছে। এবার এক খণ্ড আমরা গন্ধক তুলে নিয়ে আসবো ওই খনি থেকে। এবার খনিজের লোক পাঠালাম, তারা ওইখান থেকে খণ্ড খণ্ড ভেঙে ভেঙে, এটা ভঙ্গুর একটা পদার্থ, ওইখানে ভেঙে ভেঙে খণ্ড খণ্ডগুলো উঠিয়ে নিয়ে আসে। ওই খণ্ডের ভিতরে থাকে প্রচুর ছাই, ওই যে গ্যাস জমেছিল ওখানে প্রচুর ছাই, কাদামাটা মাখা, কাদামাটি মাখা থাকে sulphur খণ্ডগুলো বা গন্ধক খণ্ডগুলো। তা যখন তুলে নিয়ে আসলাম এক খণ্ড sulphur, ধরেন এইটাই আমরা ধরে নিলাম, এইটাই একটা sulphur খণ্ড। এই sulphur খণ্ডটা যদি আমি খনি থেকে তুলে নিয়ে আসি, খনি তো ওখানে তো কাদামাটি থাকবেই, থাকবে না?
আমার সালফারের রোগীর ভিতরে কি কাদামাটি মাখা, ধুলো মাখা, অপরিষ্কার অপরিচ্ছন্ন, কদাকার নোংরা আছে? আমার যার উৎপত্তি সেই কাদার থেকে, ধুলোবালির থেকে, সাইড থেকে উঠে আসা। অতএব আমার রোগীটাও ওই নোংরা জায়গার থেকে উঠে আসা আপনার চেম্বারের রোগী, ঠিক আছে? This is similar বা সিমিলারিটি। এবার এই ছাইমাখি কাদায়, এর তার পিছনে একটা বড় ইতিহাস আছে। ইতিহাসটা কি? তার ভিতরে আছে, সে বলবে, যদি বলি হে সালফার খণ্ড, তোমার যদি অনুভূতি থাকে একটু মুখ ফুটে কিছু বলো, তা বলবে আমার ভিতরে বিশাল ইতিহাস। সেই ইতিহাসের ভিতরে হলো পোড়া, দহন অ্যান্ড জ্বালা। যে পুড়েছে সে জ্বলবে না, যে পুড়েছে সে দহন হবে না, ভিতরে তাপ থাকবে না, সবগুলো সালফারের রোগীর ভিতরে সেই জিনিসগুলো আমাদের রয়ে গেছে। তাহলে এই হলো আমরা পেলাম হলো সালফার কিভাবে আমরা পেলাম, আমাদের কাছে আসলো। এবার আমরা ঔষধে পরিণত করবো, সেটা তো অনেক বড় প্রক্রিয়া। যাকে দিয়ে করবো ভেষজ বা সোর্স, সেই সোর্সের ইতিহাসটুকু আমরা জেনে নিলাম। তাহলে সোর্সের ইতিহাস কি হবে? আগ্নেয়গিরির অগ্নুৎপাতের গ্যাস থেকে সঞ্চিত একখণ্ড আকরিক, তার ভিতরে আছে কাদা, তার বাহিরে আছে কাদা ধুলো মাটি মাখা ইতিহাস। তার ভিতরে যদি যাই সেখানে আছে দহন, জ্বালা এবং পোড়ার ইতিহাস, এক বিশাল গল্প, এক বিশাল সংগ্রাম। সংগ্রাম কথাটা মনে রাখবেন, সালফার মানে সংগ্রাম। ওই যে চুলকানি ঠেলা, ওটাও সংগ্রাম। নিবদিছে না, কুড়ে চুলকাইয়ে রক্ত পর্যন্ত বের না করে দেওয়া পর্যন্ত, সংগ্রাম না করার পর্যন্ত সেই চুলকানি থাকবে না। এবার যখন চুলকানি নিবৃত্ত হলো, এবার সংগ্রাম শুরু হয় জ্বালার বাড়াই, এর ভিতরে সব জ্বলে যাচ্ছে, এর ভিতরে পুড়ে যাচ্ছে, মনে হয় যেন আগুন লেগেছে। আর এক সংগ্রাম। ওই সংগ্রাম থেকে শুরু হয় মস্তিষ্কের সংগ্রাম, উত্তেজনা। যে লোকটার এত চুলকানি, এত জ্বালা, কতক্ষণ বহন করবে? তারপরে তো সমাজ তাকে বঞ্চিত করেছে। তার যে সত্যের জায়গাটা, তার যে ন্যায়ের জায়গাটা, এই যে লোকটাকে আমরা দেখলাম আব্দুল ওয়াহাব, তার যে ন্যায়ের যে দৃঢ়তা, সেই জায়গা দিয়ে সে সংগ্রাম করেছে। আমি মুক্তিযোদ্ধা, ফ্রিডম ফাইটার, তোর ভিক্ষা নেব না, তোর টিন নেব না, আমি দেশমাতৃকার জন্য আমি কাজ করেছি। সত্যের সাথে একটা সংগ্রাম। লাস্টে যে যা হয় সেইটা কেন হলো, যে তাহলে তোমার এই পরিণতি কেন? ওই যে সেই সেদিন চেম্বারে বলেছিলাম, কেউ বুঝলো না আমায়। আমি যে এত কার্ল মার্কস পড়ে আসছি, এত ধর্মগ্রন্থ পড়ে আসছি, দেখলেন যে মালা গেঁথে কিভাবে বলেছে। এই সমাজ আমাকে মূল্যায়ন করে নাই। সেইখান থেকে তার আসে একটা প্রতিশোধ, প্রতিশোধের নেশা। যা সমাজ তোকে ছেড়ে দিলাম, ঘর বাড়ি বিল্ডিং এগুলো না আমার বানানোর দরকার নেই, আমাকে কেউ চিনলই না, ঘরে চিনল না, বাহিরে চিনল না, সমাজ চিনল না, রাষ্ট্র চিনল না, তাহলে আমার আর চেনার দরকার নেই। আমি আমার ভিতরে অভিমানে হারিয়ে যাব। সেই অভিমান থেকে সেই ভিখারি বেশে চলে আসে। এই হলো মূল সূত্র। এবার আমরা আসি আমাদের আলোচ্য বিষয় সালফার।
সালফারকে আমরা মোট ষাটটা পার্টে ভাগ করেছি আলোচনার সুবিধার্থের জন্য। আর সেই আলোচনার সুবিধার ভিতরে যদি কেউ একটু তীক্ষ্ণ বুদ্ধিমতী হয়ে থাকেন, জ্ঞানী হয়ে থাকেন, তারা বুঝে আনবেন এর ভিতরে একটা জিনিস লুকায়িত আছে, সেটা আমি আরও পরে বাস্ট করব, ঠিক আছে? যে কি লুকায়িত আছে সালফারের মতো এখনও ভিতরে ধরে রাখি, বিস্ফোরণ ঘটানোর দরকার নেই, আস্তে আস্তে ঘটাই। আচ্ছা, ষাটটা সাতটা পার্টে বা স্তরে আমরা ভাগ করব। এক নম্বরে আমরা করব ভেষজ এবং রোগীর ভিতরে সোর্স, ভেষজ এর সাথে রোগীর বাহ্যিক কি সম্পর্ক আছে, জাস্ট আমার সালফার রেমেডিতে রূপান্তর হওয়ার আগে তার সাথে আমরা সবসময় দিই যে আমার ভেষজের সাথে রোগীর সরাসরি প্রাকৃতিক কতগুলো সাদৃশ্য আছে কি কি, সেগুলো আমরা সার্ভ করি প্রত্যেকটা মেডিসিনে। এটাও আজকের আমরা করব। তাহলে সেখানে আমাদের প্রথম আলোচনাই হলো, প্রথম পার্টটা হলো ভেষজ বনাম রোগীর ভিতরে সাদৃশ্যটা কি। তারপরে চলে যাব সালফারের রোগের স্তরে কি আছে, তারপরে আমরা যাব তিন নম্বরে যাব রোগীর স্তর, সালফারের রোগীটা কেমন। আর রোগীর স্তরে ভেতরে গেলে সেখানে ফিজিক্যাল, মাইন্ড অ্যান্ড সোল তিনটা পার্টে আমরা ভাগ করব। তারপরে চার নম্বরে আমরা যাব রেমেডির স্তর, যখন এই খণ্ডটা একটা ঔষধে রূপান্তরিত হলো, একটা সালফার বোতলের ভিতরে চলে আসলো, তখন তার সেই রেমেডির গুণাবলী কি সেই স্তরটা আমরা ভাগ করব, ঠিক আছে? কারণ এই ভাগগুলো করতে গেলে সুবিধা হবে কি এইভাবে এই স্তরগুলো তৈরি করার জন্য, কারণ আমরা তো যখন রোগী দেখব তখন আমাদের এই ভেষজের সাথে অমুকের সাথে পার্থক্যটা সরাসরি লাগবে না, কিন্তু রোগ থেকে তো শুরু হচ্ছে, রোগী তো রোগ নিয়ে আসবে, আমার প্রেজেন্ট যে কমপ্লেনটা সেটা তো আসবে। তাহলে আমরা এই স্তরগুলো শিখে যাবো। এই জন্য এই ঔষধটাকে নতুন আঙ্গিকে, আপনাদের নোটিশও করা হয়েছিল যে নতুন আঙ্গিকে আলোচনা হবে আমাদের সালফার। তারপরে আমাদের আছে আরোগ্যের ধারা, ঔষধ স্তরের পরে আছে আমাদের আরোগ্যের ধারা, যে আমি সালফারটা দিলাম, আমরা দেওয়া পর্যন্ত শেষ করে ফেলি, কিন্তু আরোগ্যের যে ধারাটা কি, আমার সালফার রোগী কিভাবে যায় ওই ভিতরের সালফারকে ধ্বংস করবে, তার ভিতরের এই যে নোংরা আচার আচরণ বিহেভিয়ার, আর তার যে প্যাটার্ন, লম্বা দাড়ি, লম্বা এই পর্যন্ত চুল তো কেটে ফেলেছে দুর্ভাগ্য, তার যে জামা, তার যে গেঞ্জি, তার যে চলন ফেরন, তার যে চিন্তা চেতনা, তার যে ফিলোসফি, তার যে বিজ্ঞান, তার যে চিন্তা চেতনা, সব কিছু মিলে একটা সালফারের প্যাটার্ন আছে। সেই প্যাটার্নটাকে তো ভাঙতেই হবে। তাহলে আমরা একখণ্ড সালফার আছে, এই সালফার দিয়ে একটা বিশাল মহাশক্তিশালী একটা আণবিক শক্তি তৈরি করেছি, যার নাম sulphur one M, ten M, fifty M C M, এরকম আমরা একখণ্ড বোমা বানিয়েছি এই ভেষজ থেকে নিয়ে। তাহলে সে আরও মহাশক্তিশালী হয়ে গেছে এখন।
সেই মহাশক্তিশালী দিয়ে আমরা এই প্যাটার্নকে কিভাবে ভাঙবো। এই যে প্যাটার্নটা হলো নোংরা, ময়লা, নিজেকে বিজ্ঞানী বাবা, কবি বাবা, সমাজ থেকে বিচ্ছিন্ন হওয়া, সমাজ থেকে বিচ্ছিন্ন হওয়া, রাষ্ট্রীয় সামাজিক আইন আমি মানি না, আমার নিজের আইনে আমি ছবি আঁকি। ওই যে বলেছে আমি ধুলায় বসে মহাকাশের ছবি আঁকি, বলে গেল না একটু আগে? কথাটা বুঝবেন যে আমি ধুলোয় বসে মহাকাশ গবেষণা করি, আমি ছোটোখাটো জিনিস না। তো এই যে প্যাটার্নটা, এই প্যাটার্নটাকে যদি ভাঙতে হয়, এটা তো সালফার সাপ্রেশন করে এর এই কাজটা করে দিয়েছে। এখন আমার এই মহাশক্তি এখানে ব্লাস্ট করাতে হবে, সে ব্লাস্ট করে দিয়ে তার যে প্যাটার্ন আছে প্যাটার্নটাকে উড়িয়ে দিতে হবে। তার মানে আমাদেরও এখন আমাদের হাতে যে সালফার পোটেন্সি আছে, এই দিয়া ওই স্থূল প্যাটার্নের সালফারকে আমাদের ব্লাস্ট করে দিতে হবে। ব্লাস্ট করা দেওয়ার পর দেখবো আমরা কি হয়, সেই আলোচনাটাই আমাদের আজকে, এবং সেটা কিভাবে কাজ করে সেগুলো নিয়ে আমাদের পার্টের ভিতরে আছে। তাহলে এটা হলো আরোগ্যের ধারা। আমি সালফার প্রয়োগ করার পর, আমার রেমেডি সালফার প্রয়োগ করার পর সে কিভাবে কাজ করে, এটা একটা নতুন সংযোজন হোমিওপ্যাথিতে। কারণ আমরা প্রত্যেকটা ঔষধে চেষ্টা করবো এরপরে প্রত্যেকটা ঔষধ কিভাবে কাজ করে, যেই ঔষধটা আমি শরীরে প্রয়োগ করলাম সে যে কি কি করে, কিভাবে সে রিপেয়ার করে আবার মানুষটাকে সুস্থ করে নিয়ে আসে। আমি দিলাম নেট্রামিউর, সে এত বছরের পোড়া, তার মনের দুয়ারে, আমরা আলোচনা বলেছিলাম তার মনের দুয়ারে শিকল, মুখের দুয়ারে তালা, সেই তালা আমার কিভাবে খোলে আমার নেট্রামিউর সেটা আমার দেখাতে হবে। এটা হলো সায়েন্স। এই সায়েন্স যদি আমরা না দেখাতে পারি তাহলে হোমিওপ্যাথিরা আমরা ওই আমাদের তা কাজ করে, সূক্ষ্ম মাত্রায় দিলেও জীবনী শক্তিতে কাজ করে, এইভাবে বলি। সেটা সায়েন্স দিয়ে আমাদের তুলে আনতে হবে, কিভাবে কাজ করে, কেন কাজ করে সেটা আমরা প্রমাণ করে দেব। তারপরে আছে আমাদের আরেকটা পার্ট নিয়ে আসবো, সেটা হলো রোগী বনাম হোমিওপ্যাথি, সালফার বনাম আরোগ্য, কিভাবে টোটাল টোটালিটিটা ঘটে, এর একটা পার্ট থাকবে আমাদের, ঠিক আছে? তাহলে হবে কি আমরা ঔষধ সম্পর্কে আর বলে যেতে পারবো না, কারণ আমার ক্রিয়া ধারাটা বুঝতে গেলে আমার ঔষধের অনেক কিছু বোঝা হয়ে যায়। সর্বশেষ একটা জিনিস আসবে, সেই জিনিসটা হলো কাউন্সেলিং। এটা আমরা প্রতিটা ঔষধে কাউন্সেলিংটা দেবো, কারণ কাউন্সেলিং বর্তমান জমানায় এবং আগত যে জমানা আসতেছে বা আগামী যে দশকগুলো আসতেছে, সেখানে দেখবেন কাউন্সেলিং একটা খুব বড় জায়গা দখল করবে ট্রিটমেন্টে। এখন নেই, এখনই করতো। এই সালফার এসে যখন ক্ষোভ ঝাড়বে তার ভিতরের, তখন ওইখানে কাউন্সেলিংয়ের কিছু শব্দ আসা উচিত, কারণ কাউন্সিলিংটা বলছে, এই জন্য কাউন্সেলিং আরও প্রয়োজন। এখন আপনি যদি হা হা করে হাসি দেন রোগীর কথা বলে, তুমি কার্ল মার্কসে পড়েছো, এইটাই তোমার চিন্তা চেতনা। কালকে যে রোগীটা আসছে, ওই কাউন্সেলিং করেছি আমরা, কয়েকটা কথা বলেছি যে ভাই বহুত দিন পরে একজন মহামানবের সাথে দেখা হলো, জ্ঞানী মানুষের সাথে দেখা হলো আমার। কালকে আমার ডায়লগ ছিল, সে ফাইভ পাস কোরআনের প্রথম চান্সে, আমি তো গবেষক, আমি কোরআন গবেষণা করি, লাস্টে যাই খুঁজে দেখলাম যে লেখাপড়া কতদূর পর্যন্ত, কারণ ফাইভ পর্যন্ত পড়েছি। সে বলেছে ফাইভ পাস করছে, তাতে কি হয়েছে, ওই eight nine ten I A B ও আমার কাছে টেকে না।
আমার আমার কথা বুঝতে হলে ডাক্তার ইঞ্জিনিয়ার, হ্যাঁ এবার বলেছে, আমার কথা বুঝতে হলে ডাক্তার লাগবে, ইঞ্জিনিয়ার লাগবে, এরকম বলেছে সে, ঠিক আছে। এখন ওই লোকটাকে যদি কোনো কারণে যদি আপনি তার বিরোধিতায় চলে যান, হেসে দেন বা যে ভাই আপনার এই দর্শন ঠিক নেই, আপনার এই যুক্তি ঠিক নেই, আপনার ফিলোসফি ঠিক নেই, তাহলে আপনি শেষ। বরঞ্চ ওর সাথে তাল মিলিয়ে থাকবেন, এরাই রোগীরা নিয়ে আসবে ধরে ধরে, হ্যাঁ উনি আমার মূল্যায়ন করছে, এই সমাজ আমাকে বোঝে নাই, এই রাষ্ট্র আমাকে বোঝে নাই, যারা নিয়ে এত বছর ঘর করলাম সে বোঝে নাই, এতদিন পরে ডাক্তার সাহেব বুঝেছে, অতএব এই ডাক্তার আমার সবচেয়ে প্রিয়। সেদিন একটা রোগী বলেছে, স্যার আজকের কয় বছর, চার বছর না পাঁচ বছর আমাদের স্বামী স্ত্রীর বিছান আলাদা, আপনার কাউন্সিলিংয়ে সে ফুল কিনে দিয়েছে আমাকে, আমরা এখন এক জায়গায় থাকি। কই মেডিসিনের আগে তো এটা তো কাউন্সিলিং। অতএব একজন চিকিৎসকের কাউন্সিলিংটা খুব বিশেষ প্রয়োজন। আর অ্যাভারেজ কাউন্সিলিং হয়, এটা আমরা আগেও করেছি যে গড়ে পড়তে হয় এক বাক্য দিয়ে সবাই কাউন্সিলিং করবেন, এটা হবে না। আগে তাকে জায়গাটা ধরতে হবে, সে কি চায়, তার আবেদনটা কি, তার অ্যাপ্লিকেশনটা কি, তার নিড বা চাহিদাটা কি, সেই জায়গাটায় আপনি সুন্দর দুটো বাক্য দেন কাউন্সিলিং, সেটা বিশাল বড় কাজে লাগবে, ঔষধের চেয়ে কম কাজ করে না কাউন্সিলিং, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা প্রথম পার্ট শুরু করব, সেটা হলো আমাদের ভেষজ বনাম রোগী, সোর্স অ্যান্ড পেশেন্ট, এর ভিতরে কি মিলগুলান পাবো সেগুলো আমরা দেখবো। ওখানে তেরো চোদ্দোটা মানে তেরোটা দেওয়া আছে, আমরা মেইন আটটা থেকে দশটা আলোচনা করব। সেটা হলো এক নাম্বার গন্ধক মানে আগ্নেয়গিরির আগুনের দহন থেকে সৃষ্টি একটা আকরিক খণ্ড। তার মানে গন্ধকের গন্ধক হলো আগ্নেয়গিরির আগুন বা দহন জ্বালা এর ইতিহাস সমৃদ্ধ এক খণ্ড আকরিক, এটা হলো ভেষজ। যদি রোগীর ক্ষেত্রে আই, রোগী এসে বলবে ডাক্তার সাহেব আমার ভিতরে প্রচুর গরম, প্রচুর আগুন, প্রচুর জ্বালা, প্রচুর দহন, হাত পা গরম, মাথা গরম, শরীর গরম, তাপ, এগুলো বলে না রাত্রে ঘুম হয় না, যদি একটু পানিতে পা গামলার বা বালতিতে বা মগ দিয়ে যদি পানি না ভিজাই তাহলে যাই ঘুম আসে না। শীতকাল লেপের বাহিরে পা না রাখলে ঘুমই হয় না, আমার সব কিছু ভিতরে, পা দুটো লেপের বাহিরে আছে না? কি সালফারের বাহির থেকে বলি নাকি এগুলো? সালফারের ভিতর থেকে বলা। কিসের জন্য? তার ভিতরেও এক আগুন, অতএব ওই এক প্রান্ত বার করে দিয়েছে, ওইখান থেকে সেই গ্যাস বের হয়ে যা, তাপ বের হয়ে যা, যে গ্যাসটা আগ্নেয়গিরিও গ্যাস বের করে দিয়ে ওই পাশে যে মলিকুলার স্পেসে গ্যাস জমা হয়ে যে গ্যাস বের করে দিয়েছে, ওইখানে আকরিকের সৃষ্টি হয়েছিল, সালফার আকরিকের সৃষ্টি হয়েছিল। তার মানে সে ওই পা দুটো বার করে রাখে যে তাপ জ্বালা ওইখান থেকে বের হয়ে যাক, একটা দরজা খুলে দেয়। আমার আগ্নেয়গিরির যখন চাপটা থাকে, চাপ বলেছিলাম আগেই, বিশাল এক চাপ হয়, চাপ যখন সহ্য না করতে পারে তখন এক জায়গা থেকে ফাটে, ব্লাস্ট হয়, ওইখান থেকে কি ভিতরের লাভাগুলো বের করে দেয়, লাভা বের করে দেয় না? তো আমার মনে হয় সম্ভবত ও পাটা বার করে রাখছে জানলার মতো, যে এইখান থেকে আমার ভিতরের লাভা তাপগুলো বের হয়ে যা। এবং ট্রিটমেন্টে আমরা সবাই জানি যে সালফারে দিলে সালফারে প্রথম একটা অ্যাগ্রাভেশন ঘটে, রোগীর রোগ রোগ বেড়ে যায়। এটাই হলো বিস্ফোরণ। ওই ভিতরের ভিতরে যে তার ভিতরে গাত কাদা, তার ভিতরে ময়লা, তার ভিতরে যে এক্সট্রা সাপ্রেশন হয়েছে সালফার, সেটাও আপনার লাভার মতো গলিয়ে বের করে দিতে হবে। যদি চাপা দিয়ে দেন তাহলে সাপারেট হয়ে যাবে এবং রোগী আরও জটিলতায় পড়ে যাবে। এটা হলো সালফার প্রয়োগের সবচেয়ে বড় জায়গাটা, হলো শর্তটা হলো এখানে এবং বোঝার জায়গাটা। আচ্ছা, দুই নম্বরে আমরা আসি তাহলে গন্ধক আগ্নেয়গিরির উপকরণ। আবার বলি, গন্ধক আগ্নেয়গিরির একটা উপকরণ, তার দেহের ভিতরে আছে অসংখ্য ইতিহাস। এই যে আমরা একটু আগে সালফারে বলেছিলাম তোমার ইতিহাস বলো, সেই ইতিহাস থেকে কি বলবে যে আমি উত্তপ্ত, আমি গরম, আমার মনে জ্বালা, অন্তরে জ্বালা, দেহে জ্বালা, আমার একেবারে প্রান্তে প্রান্তে জ্বালা এবং দহনের ইতিহাস আমার এর ভিতরে রয়ে গেছে, সেটা বলবে সে। আমার সালফারের রোগীর ভিতরেও এক এরকম ইতিহাস থাকবে, সেটা হলো মাথা গরম এবং দেহে জ্বালা। তিন নম্বরে আসি আমরা, আমরা যে ভেষজ খণ্ডটা একটু আগে বলেছিলাম যে ভেষজ খণ্ড যদি আমরা খনিজ থেকে উঠিয়ে নিয়ে আসি এই গন্ধক আকরিক, তার গায়ে থাকবে ছাই মাখা, কাদা মাখা, ধুলো মাখা, মাটি মাখা ইত্যাদি থাকবে, অপরিষ্কার। তার মানে কি সমান সমান কি অপরিষ্কার? এই তুমি যেটা খনিজ থেকে নিয়ে আসছো ওটা তো অপরিষ্কার, ধুয়ে মুছে নিয়ে আসে, ওটা ময়লা, ওটাই কাদা, ওটাই ছাই। আমার রোগীটাও যখন চেম্বারে আসবে তখন সেও অপরিষ্কার, অপরিচ্ছন্ন, নখের ভিতরে কাদা। গত ভাদ্র মাসে কাদা ঢুকছে, এবার চৈত্র এসে গেছে, এখনও সে কাদা বাইর করে নাই, হ্যাঁ না? জোতায় কাদা লেগেছে গত দশ দিন আগে, ওই গাড়ি যাওয়ার সময় মারে দিয়েছে, ও এখন আর ধোয়া টোয়ার নাম নেই। অপরিষ্কার, অপরিচ্ছন্ন এবং অগুছালো, এটাই হলো সালফারের বাহ্যিকভাবে চেনার সবচেয়ে বড় জায়গা। তাহলে আমার সালফার রোগীটাও দেহে ময়লা, তার দাড়ি চুল, এই দাড়ি বাঁকাইয়ে এক একদিকে এই রেখেন দিয়ে এইদিকে গেছে, কানের চুল এইখান থেকে আর আছে, আমরা প্রায় দেখি যে কানের এই জায়গাটা চুল, তিনটে চুল এরকম পাকিয়ে রয়েছে, এটা দেখি না সালফার। আর সাজগোজের দরকার নাই, দাড়ি এক গাছ গাছে বেঁকা হয়ে পাড়ের হাট, এক গাছ গাছে হুলার হাট, এক গাছ গাছে অমুক হাট, ঠিক আছে, হ্যাঁ মোল্লার হাট, নখ ছিল দুটো, এইখান থেকে দিয়ে একদম শিঙের মতো ফাঁকা। তাহলে এরকম অগোছালো থাকবে, অপরিষ্কার, অপরিচ্ছন্ন, ময়লাযুক্ত এবং অগোছালো। এবার চার নম্বরে আসি, যদি আমরা সালফার খণ্ডকে জিজ্ঞাসা করা হয় সালফার গন্ধক তুমি কি কি গুণ রাখো, সে বলবে আমি ধার্য, আমি বিস্ফোরক, আমি গন্ধ দুর্গন্ধযুক্ত। আমরা দেখবো সালফারের একটা খণ্ড দুর্গন্ধযুক্ত, ওকে যদি জিজ্ঞেস করে হ্যাঁ আমি ধার্য পদার্থ, আমি বিস্ফোরিত, আমি বিস্ফোরণ ঘটাতে পারি, কারণ তোমার এই পারমাণবিক যা কিছু তৈরি হয় ওর ভিতরে আমার বিশাল অবদান রয়েছে। এমনকি ম্যাচ কাঠি দিয়াশলাই থেকে এই সালফার বলেছিলাম, সালফার আর ফসফরাস ওই কাঠের ভিতরে লাগে এগুলো নিয়ে। তার মানে সে ওই বিস্ফোরণ ঘটানোর জন্যই তৈরি মনে হয়েছে পৃথিবীর, যে আমি বিস্ফোরণ ঘটাবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে সে একটা বিস্ফোরক পদার্থ এবং দুর্গন্ধযুক্ত। আমার রোগীটা কি গন্ধ কম আসেনি, সালফারের রোগীর কাছে বসা যায় না। সালফারের রোগী যদি হাফ গেঞ্জি গায়ে দিয়ে আপনার বাসের পাশে বসে এক সিটে, আমি জীবনে একবার পড়েছিলাম, লাস্টে বাস থেকে যাই পিছনে যাই বসছিলাম, এরম গরম দিন হাফ গেঞ্জি গায়ে দেওয়া পাশে বসে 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 গায়ে বল পায় না, সালফার তো আবার মেরুদণ্ড দুর্বল থাকে, ঠিক আছে, এই জন্য কিন্তু সে ভাঁজ হয়ে বসে বা ঠেক দিয়ে বসে বা একটা কিছু দিয়ে বসে। তাহলে কতক্ষণ পর বাসে যে মাথায় এরকম হাত দিয়ে বসছে, এরকম হাত দিয়ে বসছে, মানে টি শার্ট পরা তো এই জায়গায় গেঞ্জি, এই জায়গায় ফাঁক, মনে হচ্ছে যেন ওই জায়গা থেকে তাপ আসতেছে, মানে সে এত বিশ্রী তাপ, এত বিশ্রী গন্ধ। লাস্টে আমি কয়েকবার বলেছি, ভাই একটু হাতটা নিচে নামাবেন। গত পরশু দিন ভ্যানে যাওয়ার সময় একজনের বলেছি, পিছনে ভ্যান বসে দেখবেন যারা ভ্যানে বসেন বা রিক্সায় বসেন, যদি সামনে সালফার থাকে আর পিছনে আপনারা বসেন খবর হয়ে যাবে, কারণ বাতাসটা তো ওদিকে চলে, বাতাসটা তো পিছনে আসে, বিশ্রী গন্ধ হয়। আমি কই ভাই তুই আমার কাছ থেকে কয়টা গেঞ্জি নিলে, তুই এই কাজটা করে তুই গেঞ্জি ধুয়ে আসবি। কয় না কালকেরও ধুয়ে দিছি। আমি না প্রত্যেকদিন ধুয়ে দিবি আর কোথাও পাল্টাই নিয়ে আমার কাছ থেকে গেঞ্জি নিস, আর না হলে ঔষধ নিস, কারণ টানের মাঝে মাঝে কিন্তু এখান থেকে ঘাট পর্যন্ত যেতে খবর হয়ে যায়, ঠিক আছে, অত্যন্ত দুর্গন্ধ হয়। তাহলে আমাদের রোগীর ভিতরেও তার চিন্তা, ক্রুদ্ধতা, ধৈর্যশীলতা, বিক্ষুব্ধতা, এরকম কতগুলো জায়গা থাকে, মানে বিচিত্র চরিত্রের। এই যে আমার সালফারও কিন্তু একটা কি বহুল ব্যবহৃত আকরিক, সে বহু জায়গায় ব্যবহার হয়। আচ্ছা যাই হোক, তাহলে আমাদের সালফার যখন আমরা খনিজ থেকে উঠাই, সে তো ভঙ্গুর, কয়লা যখন খনি উঠায় তখন যখন ওই ইগুলান মারে তখন কি নির্দিষ্ট কোনো শেপটে আসে না, বিভিন্ন শেপটে ভাঙে। আমাদের সালফারও গঠনহীন এবং জাস্ট শেপট, নির্দিষ্ট একটা শেপ নেই। আমাদের সালফারের রোগীরও বিভিন্ন নির্দিষ্ট শেপ নেই। সালফারের নখ বিকৃত, ছাগলের খুরার মতো, এদিকে এঁকা বাঁকা, কাটার নাম নাই, ময়লাযুক্ত। তার গঠনের যে একটা শেপ, স্কিনের যে একটা শেপ, সেই শেপটা নাই, একটা বিকৃত চেহারার, বিকৃত ত্বকের, বিকৃত রঙের, বিকৃত চিন্তা চেতনার মূলত একটা মানুষ সালফার। তা সালফারের নিজের খণ্ডেরও যেমন একটা নির্দিষ্ট গঠন বা শেপ নেই, তার রোগীরও total mental, physical and soul, এখানেরও একটা নির্দিষ্ট কোনো শেপ নাই। সালফার যদি আমরা সাধারণত তুলে আনি, একটু আগে যেটা বলেছিলাম যে তার ভিতরে একটা গন্ধ, দুর্গন্ধ, প্রচণ্ড দুর্গন্ধ এবং পোড়া গন্ধযুক্ত। আমার সালফারের রোগীর পাশে যে গন্ধ হবে তার চর্মে গন্ধ হবে এবং চর্ম রোগ বা অন্য কোনো রোগ হলে সেখানেও প্রচণ্ড দুর্গন্ধ হবে। তারপরে আসি আমরা আভ্যন্তরীণ চাপে বিস্ফোরণ ঘটে। এই যে সালফার খণ্ডটা, এর যদি একটা মানে আভ্যন্তরীণ চাপ সৃষ্টি করা হয়, সেখানে সে জ্বলে ওঠে। ওখানে ছবি আছে আপনাদের সেলাইটা, যে সে এক জায়গা থেকে উপর থেকে পড়েছে, যখনই পড়েছে পড়ে আস্তে আস্তে প্রথম বুঝবুঝ বুঝবুঝ করে উঠে একটু ধোয়ার মতো হয়ে ফাঁস তাহলে আগে ওই আগে পূজায় টুজায় পূজায় বিশেষ করে আতর বোম ফোটাতো, রডের মাথায় এরকমই দিয়ে আতর বোম বানাতো তো এরকম, ওর ভিতরে সালফার, ফসফেট, গন্ধক, মুনশাল এইগুলো দিয়ে তারপরে ওই কোনো জায়গায় বাড়ি দিলে বিশাল জোরে ফুটে উঠতো। তাহলে আভ্যন্তরীণ চাপে আমার সালফার বিশাল বিস্ফোরণ ঘটে, কারণ এর ভিতরে বোম বোমা বোমা তৈরিতে লাগে আমাদের, যত বড় বিস্ফোরক আছে সেগুলোর ভিতরে লাগে। ম্যাচ থেকে আরম্ভ করে বোমা, দিয়াশলাই এবং পারমাণবিক বহুত জ্বালানির ভিতরে আমার এই সালফার লাগে, অতএব সে একটা দাহ্য পদার্থ। আচ্ছা, আমার রোগীটার ভিতরে, আব্দুল হকের ভিতরে, তার ভিতরে একটা চাপ আছে, কষ্টের চাপ, সাহিত্যের চাপ, দার্শনিক চাপ, মানসিক চাপ, জ্ঞানের চাপ। ওই যে যুদ্ধ করেছে কিছু পায় নাই, গড়তে পারে নাই, সে নিজেই বলেছে। একজন মুক্তিযোদ্ধা, আমার সবচেয়ে ভালো লাগেছে ওনার কথাটা বোঝায় যে আমি একজন মুক্তিযোদ্ধা, আপনারা কি স্বাধীনতা পেয়েছেন? আমরা স্বাধীনতা এনে দিয়েছি, কিন্তু স্বাধীনতা আমরা পাই নাই, স্বীকার করেছে। প্রকৃত মুক্তিযোদ্ধা তারা এই জিনিসই বলে। তোমাদের চেম্বারে বলেছে যে প্রকৃত মুক্তিযোদ্ধা সাহিত্য যদি সাক্ষাৎকার নাও তাহলে খুঁজে দেখবা স্বাধীনতার স্বাদটা বা তারা কী জন্য জীবন দিয়েছে, জায়গাটা আলাদা, সেই জায়গাটা খুব বড় জায়গা, কিন্তু তারা কিন্তু অভিমানে মাথা গুঁজে আছে। তারা কিন্তু ওই ক্যাপ পরে যায় মিছিলে, ওই কেউ যায় এক দলের, কেউ গেছে আর এক দলের, এই সমস্ত করতে যায় না। তাদের দল ছিল, তাদের মা ছিল দেশ, মায়ের জন্য তারা সেবা করেছে। তারা টিনের জন্য সেবা করে নাই, তারা গমের জন্য সেবা করে নাই, তারা ওই সার্টিফিকেটের জন্য করে না, তারা মা মাকে ভালোবাসে, সকাল সারা মার রাত সেবা করে দিয়ে, সারা রাত মায়ের সেবা করে দিয়ে সকালে বলি, মা সারা রাত তোমার পাশে ছিলাম, তাহলে আমার ডেইলি লেবারে খরচ দাও, এক হাজার টাকা দাও। তাহলে কি মাতৃভক্তি থাকে, মাতৃপ্রেম, মাতৃ ভালোবাসা থাকে? তাহলে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তারা এইভাবে আড়ালেই অভিমানে লুকিয়ে আছে। স্বাধীনতা যার জন্য আসলাম, জীবন দিলাম, যার জন্য জীবন দিতে গেছিলাম, টিকে আসছি, হায় রে দুঃখ পাই নাই কিছু, সব চিন্তাই হয়ে গেছে। আচ্ছা যাই হোক, তারপরে উচ্চ চাপে এই তাপ, এই সালফারকে যদি উচ্চ তাপ দেওয়া হয় তাহলে সে সহজেই আবার তার বিগলন ঘটে বা গলে যায়, ঠিক আছে, সহজেই গলে যায়। আমার সালফারের রোগীর ভিতরেও তার মানে কি তার সহনীয় ক্ষমতাটা খুব বেশি না, এটাই বোঝায় যে অল্প তাপেই সে গলে যায় বা বিস্ফোরিত হয়ে যায়। তার মানে সমান সমানে আসবে, সহনীয় ক্ষমতা কম। আমাদের সালফারের রোগীরও সহনীয় ক্ষমতাটা খুবই কম, সেও বিশেষ করে গরম সহ্য করতে পারে না। দেখবেন এই জন্য সালফার একটি গরম কাতর ঔষধ, ফার্স্ট গ্রেড গরম কাতর ঔষধ। গরমে সে প্রচণ্ড অস্থির হয়ে ওঠে, জ্বালা হয়ে ওঠে এবং বিভিন্ন রোগের আগমন ঘটে তার গরমের কারণের জন্য। তারপরে আছে বিভিন্ন যৌগ তৈরি করতে পারে আমাদের সালফার। যারা সায়েন্সের ছাত্র আছেন তারা জানেন সালফার একটি বিভিন্ন যৌগ তৈরি করার একটা আকরিক এবং সক্ষম, বিভিন্ন যৌগ তৈরি করার সক্ষমতা রাখে। আমাদের সালফার কি কি রাখে তা তো আমরা দেখেছি যে কত রকমের সে গুণ রাখে সাহিত্যে, সংস্কৃতিতে, রাজনীতিতে। সে কার্ল মার্কসের অর্থনীতিতে না, আবার উনসত্তরে গণ অভ্যুত্থানে আবার বন্দুক ধরতে হয় কীভাবে, স্বাধীনতা বন্দুক ধরতে হয় এখানে, সেও সেটাও জানে। অতএব সে বহুগুণী। বই করার কথা বলো, লাস্টে বলো ধর্মীয় বইগুলো তো বললাম না, সাহিত্যের বইগুলো তো বললাম না, তার মানে সেও বহু গুণের গুণী। তাহলে আমার এ যেমন বিভিন্ন যৌগ তৈরি করে আমার সালফার, আমার সালফারের রোগীও বহু গুণে গুণান্বিত, সেও বহুত কিছু সৃষ্টি করে, তাহলে সে বহু গুণের গুণী, এ কথাটা বুঝতে হবে। তারপরে আছে আমাদের সালফারের যে মূল ভেষজ, এটা কি কি শিল্পে ব্যবহার হয়, বিবিধ শিল্পে ব্যবহার হয়। আমরা মেডিকেল শিল্পে কি কি ব্যবহার হয় সেটা দেখি। চলে আসি আমাদের ভিন্ন প্যাথি, আমাদের নাম নিয়ে দরকার নেই, কোনো একটা ভিন্ন প্যাথি দিলে অনেকটাই বুঝে নেবেন আপনারা যে ভিন্ন প্যাথিটা কি। এই ভিন্ন প্যাথিতে আমার অ্যান্টিসেপটিক অ্যান্টিসেপটিক এবং স্কিন অয়েন্টমেন্ট তৈরি হয় যত, তার ভিতরে প্রত্যেকটার ভিতরে এই সালফার বা গন্ধক, বিশেষ করে ছত্রাক নাশক ব্রণের জন্য যত ঔষধ তৈরি হয় সেখানের ভিতরে সালফার, ইনফেকশন উপর থেকে গুছানোর জন্য যে অয়েন্টমেন্ট তৈরি হয় তার ভিতরে এই সালফার রয়ে গেছে। তার মানে সে ছত্রাকনাশক এবং ইনফেকশন গুছানোর জন্য বা ইনফেকশনের জীবাণু মারার জন্য এবং ব্রণ টরণ লাগানোর জন্য মোটামুটি স্কিন অয়েন্টমেন্ট বা উপরের বাহ্যিক যে অয়েন্টমেন্ট তৈরি করার জন্য সালফার হলো একটা প্রধান উপাদান। আমাদের হোমিওপ্যাথিতে যখন আমাদের আসে তখনও আমরা দেখি যে স্কিনের কথাটাই সবচেয়ে বেশি বলা। স্কিনে অতিরিক্ত তাপ, স্কিনে প্রচুর দুর্গন্ধ, ঘাম, সেটাও স্কিনের, এবং স্কিন ডিজিজ, স্কিন ডিজিজ যে কথাটা আমরা বলি সেখানেও আমাদের সালফারের যথেষ্ট অধিকার রয়েছে। তাহলে দেখেন, সত্যের যে জিনিস সেটা হারিয়ে যাওয়ার নয়, সত্যের যে জিনিস সেটা কারো একক সম্পত্তি নয়, সত্যের যে জিনিস সেটা কারো একাগ্র জিনিস নয়, সেটা সবার। তাহলে সালফার যে একটা খুব গভীর ক্রিয় মেডিসিন এবং এটা ঔষধি গুণ সম্পন্ন, সেটা আমরা সব প্যাথিতে দেখতে পাই, আদার্স প্যাথি প্লাস আমাদের হোমিওপ্যাথিতে তো সে কিং অফ রেমেডি। এই হলো আমাদের তুলনামূলক ভেষজের সাথে যে আলোচনা। এর পরবর্তী আলোচনায় আমরা যাব।